আমরা মেয়েরা বিভিন্ন রকম ডিজাইনের মেক্সি পরতে খুবই পছন্দ করি, তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম maternity dress with hidden chain. তো গর্ভ অবস্থায় আমরা মাদার কেয়ার মেক্সি বলতে যেটা বুঝি, আমি সেরকমই একটা মেক্সি ডিজাইন তোমাদের সাথে আজকে শেয়ার করব। দুই পাশে আমি চেন দিয়ে নিয়েছি এবং একটু অন্যরকমভাবে ডিজাইন করে আমি এই মেক্সিটা তৈরি করেছি। আশা করি তোমাদের এই মেক্সি ডিজাইনটা ভালো লাগবে। আমার আগের মেক্সি ডিজাইনটা তোমরা খুবই পছন্দ করেছো, তাই আমি তোমাদের জন্য একটু আনকমন মেক্সি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এটা পছন্দ করো তাহলে আমি আরও নতুন নতুন মেক্সি ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। এই মেক্সিটার জন্য আমি চার গজ কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি মেক্সি লম্বা ষাট ইঞ্চি এবং চৌচল্লিশ বডির জন্য বানিয়ে নিয়েছি। তোমরা তোমাদের লম্বা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিবা এবং বডির মাপটা তোমরা একটু কম নিয়ে নিবা, তাহলেই তোমরা সেম প্রসেসে এই মেক্সি ডিজাইনটা তৈরি করতে পারবা। এখানে আমি এই প্রিন্টের কাপড়টা চার গজ নিয়ে নিয়েছি। এখানে আমি হাতার কাপড়টা আগে আলাদা করে নিব, তারপরে আমি চার ভাঁজে ভাঁজ করে নিব। এখানে আমি চেন দিয়ে তোমাদেরকে দুই পাশে চেন দিয়ে দেখাবো। যারা বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাও তারাও সহজে এই মেক্সিটা বানিয়ে পরতে পারবা। এখানে দেখো আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং কোন সাইড ওপেন এবং কোন সাইড ক্লোজ সেটাও দেখিয়ে নিয়েছি। এখানে আমি উনপঞ্চাশ ইঞ্চিতে একটা দাগ কেটে সেই জায়গায় Cutting করে নেব। এটা নিচের সাইড এবং উপর সাইডটা হচ্ছে আমি আলাদা করে নেব। উনপঞ্চাশ ইঞ্চির মাঝে আমি চেন দিব সামনের সাইডে এবং পিছন সাইডে প্লেন থাকবে এবং বাকি যেই কাপড়টা আছে সেই কাপড়টা হচ্ছে উপরের পার্ট। উনপঞ্চাশ ইঞ্চি আমি যে কাপড়টা নিয়েছি সেটাতেও কিন্তু আমার সিলাইতে এক ইঞ্চি না দুই ইঞ্চি সিলাইতে চলে যাবে। এখন আমি উপরে পাটটা নিয়ে নিব। দেখো উপরের পাটটা এখানে হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং এখানেও কিন্তু ক্লোজ ওপেন আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে আমি তেরো ইঞ্চি নিয়েছি। এখানে আমার মোট দুই ইঞ্চি সিলাইতে চলে যাবে এবং নিচের পাটটাও দুই ইঞ্চি যদি সিলাইতে চলে যায়, সব মিলিয়ে আমার হচ্ছে উনষাট ষাট ইঞ্চি লম্বা হবে। এদিকে দেখো আমি এখানে হাতার এখানে সাত ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি এবং দেড় ইঞ্চিতে আমি এখানে রাউন্ড শেপের একটা দাগ কেটে নিয়েছি। এখানে আমার হাতার মুহুরির দাগ কাটা হয়ে গেল। এখন আমি বডির মাপটা নিব। বডিতে এখানে আমার চৌচল্লিশ বডি যেহেতু, তাই চার ভাঁজে এখানে এগারো ইঞ্চি হবে এবং এক ইঞ্চি আমি বাড়তি রেখেছি এবং দাগ অনুযায়ী এখন আমি এখানে Cutting করে নেব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। বুঝতে যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করব এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। দেখো সেমভাবেই কিন্তু আমি Cutting টা করে নিচ্ছি এবং গলাটা কিন্তু আমি এখন কাটবো না, যেহেতু আমি পেস্টিংয়ের উপরে গলাটা করব, তারপরে এই গলাটা আমি এখানে বসাবো। তো দেখো এখানে আমি চাখানার একটা দাগ দিয়ে নিচ্ছি যে এইখান বরাবর আমি গলাটা যাতে রাখতে পারি। তো এখানে যেহেতু চার ভাঁজ আছে, সামনের পাট এবং পিছন পাট আছে, তো সামনের পাট যখন আমি নিব তখন আমি কিন্তু এখানে হাতার যেই রাউন্ড শেপটা সেটা আর একটু ডাবিয়ে নিব, কারণ সামনের হাতাটা ডাবানো থাকলে সুন্দর লাগে। এখানে আমি যে কাপড়টা নিয়েছি চোদ্দো ইঞ্চি লম্বায় আছে, সেটা হাতার জন্য। চওড়ায় এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে চার ভাঁজে কাপড় আছে। এখন চার ভাঁজে কাপড়টা আমি হাতার অংশটা Cutting করে নিব। যারা হাতার অংশটা Cutting করতে পারো তোমরা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারো। দেখো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি রেখে তারপর রাউন্ড করে তারপর মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি তোমার সাত ইঞ্চি মেক্সির হাতাটা তো ঢিলা দিলেই ভালো লাগে, তাই আমি মেক্সির হাতাটা একটু ঢিলা করে সেলাই করে নিব। তোমরা চাইলে তোমাদের হাতার মাপ অনুযায়ী ফিটিং করেও নিতে পারো। তারপর আমি স্কেলের সাহায্যে দাগটা দিয়ে নিব। তারপর আমি এই দাগ অনুযায়ী Cutting করে নিব। এভাবে করে কিন্তু আমি হাতাটাও Cutting করে ফেলবো এবং হাতার ফ্রন্ট সাইড যেই সাইডটা সেই সাইডেও একটু ডাবিয়ে Cutting করে নিব, যাতে হাতার শেপটা সুন্দর থাকে। আশা করি তোমাদের যদি এখানে কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। চাইলে তোমরা আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখতে পারো, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে দেখো সামনের সাইড যেটা সেটাকে আমি একটু হালকা বাড়তি করে ডাবিয়ে কেটে নিয়েছি এবং এটা যে সামনের সাইড সেটা বোঝার জন্য একটা চিহ্ন দিয়ে নিয়েছি, যাতে আমরা সামনের সাইডটা সামনের দিকে দিতে পারি। আমি এখন পেস্টিংটা Cutting করে নিব। পেস্টিংটা এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। তোমরা যারা চিকুন আছো তারা কিন্তু তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি দিবা। এখানে আমি কিন্তু একটা লম্বা দাগ দিয়ে নিয়েছি এবং আমি দেখছি যে আমার এই সাইড অনুযায়ী নয় হতে হবে এবং লম্বা যদি আমি ধরি তাহলে আমার আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি হলেই ওকে হয়ে যায়। তো আমি এখানে আট ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি এবং চার চার আট হয় আর কি। তো আমি যেই ডিজাইনটা দিব সেখানে হচ্ছে চার ইঞ্চি সমান আমার রাখতে হবে এবং তারপর মিলিয়ে হচ্ছে আমি এটা একটা হালকা ভি শেপ আর কি এই গলাটা এখানে আমি পেস্টিংয়ের উপর Cutting করে নিব। তারপর এটা আমি আয়রনের মাধ্যমে প্রেস করে তারপর হচ্ছে পেস্টিংটা কাপড়ের সাথে লাগিয়ে নিব। অনেক সময় আমরা ভুল করে পেস্টিংয়ের এই জায়গাটুকু Cutting করে ফেলি। এই জায়গাটা Cutting করলে হবে না, এই জায়গাটা Cutting করলে অনেক সময় গলাটা ছড়িয়ে যেতে পারে। যাতে গলার মেজারমেন্টটা একদম ঠিক মতো থাকে এবং সেলাই একদম মাঝ বরাবর হয়, সেই কারণে আমরা কিন্তু একটুটুকু রেখে দিব, পরে আমরা Cutting করে এটা ফেলে দিব। এখন আমি যেই মাপে গলাটা রেখেছি দেখো আমরা কিন্তু সেই বরাবরই কিন্তু সেলাইটা করে নিব। আর যেহেতু আমরা পেস্টিংয়ের উপরে এটা পেস্টিংয়ের উপরে Cutting করেছি তাই এটা আয়রনের মাধ্যমেই কিন্তু আমরা প্রেস করে নিতে পারবো। এটা আমি সামনের গলা দিয়ে নিব এবং পিছন পাটের যে গলাটা সেটা হবে ছোট গলা। তাই সামনের গলাটার যে মাপ আছে যাতে আমাদের বড় ছোট না হয় সেটার জন্য আমরা গলার যে ভিতরের মাপটা সেই মাপটা এখান থেকে দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গোল গলাটা Cutting করে নিব।
আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখানে আমি পিছনের গলা আড়াই ইঞ্চি রেখেছি। তোমাদেরকে আমি আবারও বলছি, আমি এখানে যে গলাটা করেছি সেটা চৌচল্লিশ বডির জন্য ওকে আছে, যাদের কাঁধ হচ্ছে ষোলো ইঞ্চি। এখানে যদি তোমাদের কাঁধ ছোট হয় এবং তোমরা যদি চিকন হয়ে থাকো, অবশ্যই একটু কমিয়ে বাড়িয়ে কিন্তু তোমাদের গলার ডিজাইনটা করে নিতে হবে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবা। এদিকে দেখো আমি এখানে ভালোভাবে Cutting করে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো সেমভাবে কিন্তু আমি Cutting করছি যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এদিকে দেখো এইটা থাকার কারণে এটা আর ছড়িয়ে যাবে না। আমি সেমভাবে দুইটাই Cutting করে এখন আমি আয়রনের মাধ্যমে এটা কাপড়ের সাথে লাগিয়ে নিয়েছি। এরপর আমরা এটা সেলাই করে নিব। তো দেখো আমাদের পাটে পাটে সব হয়ে গেল। এখানে আমার একটা কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টাকেও আমি এখন লম্বা টুকরার ছিল, এখানে আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিব। এটা হচ্ছে যে আমি যে চেন দিব, চেনের পট্টির ঘর করার জন্য এই কাপড় দুইটা আমি Cutting করে নিয়েছি। এবং এখানে আমি একটা লেস নিয়েছি, লেসটা আমি হচ্ছে যেখানে জয়েন্টটা হবে, মানে কুচিটা বুকের নিচে যে কুচিটা শুরু হবে সেখানে এবং হাতায় আর নিচে আমি এই লেসটা দিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছ। এখন আমি তোমাদেরকে সামনের পাটটা এখানে বসিয়ে তারপরে দেখো এই গলাটা এখানে দিলাম এবং এখানে কুচি হবে আর দুই সাইডে চেন হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে আমি কিভাবে ডিজাইন দিব। এখানে আমি দুই পাটে কাপড় নিয়ে নিয়েছি, পিছন পাটটা আমি সরিয়ে রেখে এখন সামনের সাইডে যেখানে আমি চেন দিব সেই জায়গাটুকু Cutting করে নিব। এখানে আমি যে কাপড় আছে সেই কাপড়ের মধ্যে দুই ভাগে ভাগ করে আমি মাঝ বরাবর ছয় ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে কিন্তু একটু Cutting করে নিব চেনের জন্য। তোমরা চেনের পরিমাপ অনুযায়ী কম বেশি করতে পারবা। আরেকটা কথা, আমি যেই সামনের পাটটা মানে উপরের পাটটা নিয়েছি, উপরের পাটটা কিন্তু তোমরা চাইলে ছোট বড় করতে পারবা এবং চাইলে তোমরা নিচের পাটটা একটু বড় রেখে উপরের পাটটা আর একটু ছোট করে নিতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পিছনের পাট, সেটা আমি Cutting করিনি, আর এখানে কুচি হবে। এখন আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। তোমরা অনেকেই আমার এই মেশিনটা সম্পর্কে জানতে চেয়েছো। আমার এই মেশিন হচ্ছে সিঙ্গার প্রমিস চোদ্দোশো আট নাম্বার মেশিন, আমি এখন পর্যন্ত ইউজ করি। তোমরা যদি আমার ভিডিও একদম ফার্স্টের থেকে দেখে থাকো তাহলে দেখবা আমি এই মেশিন দিয়ে সব কিছু সেলাই করতেছি। ফার্স্টের দিকে আমি কিন্তু হচ্ছে যেই বাটারফ্লাই মেশিনটা সেই মেশিনে সেলাই করতাম। পরে আমি চিন্তা করলাম না, যেহেতু আমি অনেক রকম কাজ করি, যেমন ওভারলক, বুতাম ঘর করা লাগে, এবং এই মেশিন দিয়ে কিন্তু অনেক রকমের সেলাই করা যায়। এখন দেখো আমি গলার পট্টিটা সেলাই করে নিচ্ছি। গলার পট্টিটার সাইডে যে বাড়তি কাপড় ছিল সেই কাপড়টা আগেই সেলাই করে নিয়েছি এবং সাইড বরাবর যেখানে পেস্টিংয়ের একদম গা ঘেঁষে কিন্তু আমি সেলাইটা করেছি। দেখো এখানে দেখানোর কিছু নেই, আমি তোমাদেরকে এই বরাবর সেলাইটা করে তারপরে কিন্তু Cutting করে নিচ্ছি। আমি কিন্তু সেলাই করার পরে Cutting টা করছি, তারপর তার আগে কিন্তু আমি গলাটা Cutting করিনি। এখন আমি দেখো এমনভাবে Cutting করছি যাতে আমার সেলাইটা না কাটে। সেলাই কাটলে কিন্তু তোমাদের এই জিনিসটা সুন্দর হবে না। এখন দেখো আমি একটা চাপ সেলাই দিয়ে নিব।
এখানে চাপ সেলাই করতে করতে তোমাদেরকে বলে রাখি যে আমি যেহেতু এখানে দুইটা চেন সেলাই করব, তাই একটা চেন আমি আগেই সেলাই করে রাখবো, আরেকটা চেন তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দিব। দেখো একটা চেন আমার সেলাই করা হয়ে গেছে, এখন আমি আরেকটা চেন কিভাবে সেলাই করব সেটা দেখাবো। চেনের পট্টির জন্য চার ইঞ্চি আর আট ইঞ্চির কাপড় নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি সেলাই করে নিচ্ছি, যে জায়গাটা আমার ফাঁকা ছিল সেই জায়গাতে কিন্তু আমি এই পট্টিটার মতো করে সেলাই করে নিচ্ছি। দেখো খুবই সহজ, আমি একদম সাইড বরাবর নিচে সেলাই করে তারপরে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে Cutting করে রাখিনি, আমি সেলাই করার পর সেলাইয়ের আগ মুহূর্ত পর্যন্ত Cutting করব যাতে সেলাইটা না কাটে, সেই পর্যন্ত এখন আমি Cutting করে নিব। দেখো এভাবে করে আমি Cutting করে নিব। তারপর এখন আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব এবং ভাঁজ করে আরেকটা সেলাই দিয়ে নিব। এভাবে করে আমি চেনের জন্য সেলাইটা করে নিচ্ছি। যেহেতু আমি Cutting এবং স্টিচিং দুইটা ভিডিও একসাথে করেছি, এই কারণে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তাই কিছু মনে করো না, কারণ একটা জিনিস যদি বুঝাইতে যাই, যদি ভালোভাবে বুঝাইতেই না পারি, তার কারণেই আমার ভিডিওটা বড় হয়ে গেছে। এখানে দেখো আমার সেলাই করা হয়ে গেছে, চাপ সেলাই দেওয়া। এখন আমি সাইডে একদম ভাঁজ করে সেলাই করে দিব। আমার এখানে এত চওড়া কাপড় না রাখলেও হতো, এখন আমি একটু বেশি বেশি করে ঢুকিয়ে তারপর কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকেও কম কাপড় নিয়ে এই পট্টিটা সেলাই করতে পারবা। দেখো আমার কিন্তু চেন সেলাই করার জন্য যে জায়গাটা, সেটা কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি। এরপর এই জায়গাটাতেই কিন্তু আমরা চেনটা দিয়ে নিব। যেই জায়গায় চেন বসবে সেই জায়গাটা আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আমরা চেনটা খুলে তারপর এক পাশ লাগিয়ে এমনভাবে সেলাই করব যাতে চেনটা দেখা না যায়। আমরা কিন্তু এখানে চেনটা দেখা না যায় সেভাবে যেমন সেলাই করব, ঠিক তেমন যখন কুচি দিব তখনও কিন্তু চেনটা ঢেকে আরেকটা কুচি দিয়ে নিব, যাতে আমাদের চেনটা একদমই বোঝা না যায়, যে সবাই মনে করবে যে এখানে কোনো চেন নাই, এটা পুরাটাই কুচির জায়গা। তো তোমরা দেখো আমার কিন্তু চেন সেলাই করা হয়ে গেছে। এখন আমি চেনটার এই জায়গাটা, উপর জায়গাটা যেহেতু ফাঁকা, যেহেতু আমাদের সেলাই করতে অসুবিধা হবে, তাই আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব এবং উপর সাইডটা Cutting করে নিব। দেখো আমি Cutting করে নিয়েছি তোমাদেরকে অফ ক্যামেরায়, এবং নিচের সাইডটাও এখন আমি Cutting করে নিয়েছি। এভাবে করে চেনটা Cutting করে নিব। এখন আমি কিন্তু কুচি দিয়ে নিব। দেখো খুব সহজ, আমি কিন্তু প্রথমে অল্প অল্প করে পুরোটা কুচি দিয়ে নিব, কিন্তু যখন আমি সেলাইটা করব উপরের পাটের সাথে, তখন কিন্তু আমি চেন জায়গাটাতে একটা বড় একটা হচ্ছে কুচি দিয়ে নিব। তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কুচি দিয়ে নিবা। তোমরা যদি দুই হাত বহরের কাপড় কিনো তাহলে কিন্তু কুচিটা কম হবে এবং তোমাদের বডি অনুযায়ী কিন্তু কুচিটা হবে। তোমাদের যদি ফর্টি ফোর বডি হয় তাহলে আমার মতো কুচি হবে, আর যদি এর থেকে কম হয় তাহলে আরও ঘন এবং বেশি কুচি হবে। এখানে আমি মাঝখানে লেস রেখে কুচির সাইড এবং সামনের সাইড দুইটা একসাথে রেখে কিন্তু এখন একবার সেলাই করে নিব। এখন এটা উপরের অংশ এবং লেসটাও উল্টিয়ে তারপর বসিয়ে দিলাম।
তোমরা তোমাদের পছন্দ মতো লেস নিতে পারো এবং পছন্দ মতো প্রিন্ট। তারপর কুচি যেই জায়গায় দিয়ে নিয়েছি সেই অংশটা একসাথে বসিয়ে এখন কিন্তু আমরা সেলাইটা করে নিচ্ছি। দেখো আমি কিন্তু হালকা হালকা করে কুচি দিয়ে নিয়েছি। আমি চাইলে আরও ঘন কুচি দিতে পারতাম, যদি চেনের জায়গাটা হচ্ছে আমি সেলাই না করতাম তাহলে আরেকটু কুচি হতো। এখানে দেখো চেনটার জন্য কিন্তু আমি এক ইঞ্চি সমান কুচি দিয়ে নিয়েছি যাতে চেনটা দেখা না যায়। আশা করি তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো যে আমি কিভাবে কুচিটা দিয়ে দিলাম চেনের জায়গাটায়। ঠিক সেমভাবে কিন্তু আমি অপর আরেকটা যে চেন সেই চেনেও কিন্তু সেমভাবেই হচ্ছে কুচিটা দিয়ে নিব। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি যে উপরের অংশটা তেরো ইঞ্চি রেখেছি, তোমরা চাইলে এটা কমিয়ে এবং বাড়িয়ে তোমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কিন্তু করে নিতে পারো। এখানে দেখো আরেকটা চেনেও আমি আরেকটা কুচি দিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি চেনের উপরে। সেলাই করার পর যখন দেখবা একটু বাড়তি যদি কোনো কাপড় থাকে তো সেটাও কুচি দিয়ে নিবা কুচির পাটটাতে। দেখো এখানে আমার অল্প একটু বাড়তি হয়েছে, তাই আমি অতটুকু অংশ কুচির মধ্যে দিয়ে কিন্তু আমি এটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখানে আমার উপরের পাট এবং নিচের পাট একসাথে অ্যাডজাস্ট করে সেলাই করা হয়ে গেল। এখন আমি এখানে এক পাশে ওভারলক করে নিব এবং আরেকটা চাইলে তোমরা আরেকটা ডাবল সেলাইও করে নিতে পারো। এখানে আমি ওভারলকটা করে নিচ্ছি। দেখো তোমরা চাইলে তোমাদের যদি মেশিনে ওভারলক অপশন না থাকে, ওভারলক না করলেও কোনো সমস্যা নাই, যেহেতু এটা সুতি কাপড়। আর কুচির অংশটা তোমার কম আর বাড়তি কতটুকু হবে সেটা ডিপেন্ড করে তোমাদের কাপড়ের পানার উপর। তোমাদের কাপড়ের পানা যদি কম থাকে তাহলে কিন্তু তোমাদের কুচিটা কম হবে এবং পানা বেশি থাকলে কুচির অংশটাও বেশি হবে। এবং তোমাদের যেই শরীরের গ্রোথটা, মানে তোমাদের বডি যদি ফর্টি ফোর বডির উপরে হয় তাহলে কিন্তু কুচিটা কম হবে এবং যদি চল্লিশ বডির নিচে হয় তাহলেও কিন্তু কুচিটা বেশ ভালো আসবে। এখানে দেখো আমার চেন লাগানো হয়ে গেছে। দেখো চেনটা কিন্তু দেখাই যাচ্ছে না। এখানে কিন্তু আমি এমনভাবে চেনটা লাগিয়ে নিয়েছি যে এখানে কুচির অংশ দেখা যাচ্ছে কিন্তু চেন দেখা যাচ্ছে না। দেখো এই সাইডেও একটা চেন আছে, এখানেও কিন্তু চেনের অংশ। এই চেন জিপারটা তুমি যখন খুলবা তখন কিন্তু বেস্ট ফিডিং করাইতে পারবা বাচ্চাকে। এখন আমি এখানে কাজ সেলাই করে নিব। সেম প্রসেসে শুধু চেন বাদে আমি এখানে যেভাবে গলার পট্টি আর নিচে কুচি দিয়ে নিয়েছি সেভাবে করে কিন্তু পিছনের পাটটাও সেলাই করে নিয়েছি। দেখো এখন আমি কাটটা সেলাই করে নিব। কাট সেলাই করার জন্য দেখো দুইটা কাপড় সমান ভাঁজে আগে ভাবে ভাগ করে নিবা, তারপরে হচ্ছে একদম ভাঁজ করে উল্টিয়ে নিবা। এভাবে করে যদি কাঁধ সেলাই করো, এই কাঁধকে পাকা কাঁধ বলে। দেখো আমি সেলাই করে নিয়েছি, এখন উল্টিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই কাঁধকে কেন পাকা কাঁধ বলে, যে গলার পটিটা একদম সেলাইয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং খুব সুন্দর ফিনিশিংটা ভালো আসে। এখন দেখো আমাদের চেন সহকারে কিন্তু আমাদের কাঁধ জয়েন দেওয়া হয়ে গেল। আর হাতা সেলাইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব না, হাতারটা সেলাই তোমরা সবাই পারো। হাতা জয়েন দিয়ে নিবা এবং তোমরা সাইড সেলাই করে নিচে লেস লাগিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি হাতা এবং সাইড সেলাই নিচে যেই লেসটা লাগানো সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে এই মাদার কেয়ার মেক্সিটা সেলাই করা দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা একটু ষাটের নিচে হাইট আছো, যেমন তোমাদের লং যদি লাগে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, তো তোমরা একটা কাজ করবা, উপরের পাটটা আর একটু শর্ট করে নিবা। এখানে আমি উপরের পাটটা তেরো ইঞ্চি নিয়েছি, সেটা একটু শর্ট করে নিবা, তাহলেই হবে। তো এখানে যে চেন আছে সেটা কোনো বোঝার উপায়ই নাই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।